खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम।
একদল পর্যটক শান্ত পাহাড়ি পথে হাঁটছিলেন। হঠাৎ বন্দুকধারীরা এসে নাম জিজ্ঞেস করে, তারপর একে একে গুলি। মাত্র চার মিনিটের মধ্যে মৃত্যু হলো ছাব্বিশ জনের। কাশ্মীর কাঁপছে, ভারত রেগে আগুন, পাকিস্তান অস্বীকার করছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি যুদ্ধের ইঙ্গিত? এই ভিডিও শেষে আপনি জানবেন কে দায়ী, ভারত কি করতে চলেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুই দেশের ভবিষ্যৎ এখন কোন মোড়ে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, জম্মু ও কাশ্মীরের পহেলগাম। সকালের শান্ত পরিবেশ হঠাৎ ভয়াবহ হামলায় রূপ নেয়। বন্দুকধারীরা গাড়ি থামিয়ে মুসলিম পরিচয় যাচাই করে, তারপর স্রেফ নাম বলার বলে গুলি চালায়। মারা যান পর্যটক, গাইড এবং স্থানীয় চালক সহ মোট ছাব্বিশ জন। এই ঘটনাকে বলা হচ্ছে দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী ঘটনা। কাশ্মীর রেমিটেন্স নামে এক নতুন জঙ্গি সংগঠন দায় স্বীকার করেছে। তবে গোয়েন্দারা বলছে এরা লস্কর ই তায়েবা বা হিজবুলের ছদ্মবেশী গোষ্ঠী। পাকিস্তানের মাটি থেকেই এই পরিকল্পনা চালানো হয়েছে বলে দাবি ভারতের। প্রধানমন্ত্রী মোদির প্রতিক্রিয়া ছিল একদম স্পষ্ট, এই রক্তের দাম নিতে হবে। ভারত কয়েকটি কড়া পদক্ষেপ নিয়েছে। পাকিস্তানের কূটনৈতিক দূতকে ডেকে পাঠানো, ইন্দাস পানি চুক্তি পর্যালোচনা, সীমান্তে সেনা বাড়ানো, আন্তর্জাতিকভাবে পাকিস্তানকে সন্ত্রাসের পৃষ্ঠপোষক ঘোষণা দেওয়ার চেষ্টা। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, আরব বিশ্ব প্রায় সবাই নিন্দা জানিয়েছে। চীন অবশ্য অনেকটাই নিরপেক্ষ অবস্থানে থেকেছে। বাংলাদেশও জানিয়েছে তারা সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের পাশে থাকবে। কি হতে পারে সামনে? সীমান্তে বড়সড় অপারেশন, সার্জিক্যাল স্ট্রাইক কিংবা এয়ার অ্যাটাক, নাকি পরোক্ষ কূটনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ? কাশ্মীর আবারও পরিণত হয়েছে একটি যুদ্ধক্ষেত্রে। সেই যুদ্ধ শুধু গুলি আর বোমার নয়, রাজনৈতিক, কূটনৈতিক এবং আন্তর্জাতিক পর্যায়েও। আপনার মনে কি চলছে? ভারত কি আবার চুপ থাকবে? পাকিস্তান কি সত্যিই নির্দোষ? ভিডিও উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ThinkMoy-এর পাশেই থাকুন।